রাজ্য জুড়ে এখন দুর্গা দুর্গা, আসছে বছর আবার এসো মা। বালুরঘাটের ছবি দেখলেন, এবার নিয়ে যাব আপনাদের শিলিগুড়িতে, কারণ ঘরে বসেই নিউজ এইটিন বাংলার প্রাণের পুজোয় আর বিভিন্ন জেলার ছবিটা দেখাচ্ছি, যেখানে একদিকে এখনো পর্যন্ত মণ্ডপে মণ্ডপে দর্শনার্থীদের ভিড়, আবার কোথাও কোথাও প্রতিমা নিরঞ্জন শুরু হয়ে গিয়েছে। শিলিগুড়ির কলেজপাড়া সর্বজনীন দুর্গাপুজো কমিটি, আর সেখানে দশমীতেও ঠাকুর দেখার ভিড় মণ্ডপে চোখে পড়ছে। সরাসরি চলে যাব, আমার সঙ্গে পার্থ রয়েছে। পার্থ, একদিকে যখন বিভিন্ন জেলাতে বিভিন্ন ঘাট থেকে আমরা দেখতে পাচ্ছি একের পর এক প্রতিমা নিরঞ্জন হচ্ছে, আর ঠিক সেই সময় আবার এই ছবিটাও কোথাও যেন আর একটু আনন্দ বাড়িয়ে দিচ্ছে, যেখানে আজও মানুষ ঠাকুর দেখতে বেরোচ্ছেন এবং আজও ঠাকুর দেখছেন। এই মুহূর্তের ছবিটা
একেবারে দেখো, মানে পুজো শেষ হয়েও যেন হচ্ছে না শেষ। একদিকে যেমন নিরঞ্জনের পালা চলছে, অন্যদিকে শিলিগুড়ির একাধিক বড় মণ্ডপে আজও কিন্তু প্রতিমা দর্শনে বেরিয়ে পড়েছেন সাধারণ বাসিন্দারা। দিনভর ভালোই ওয়েদার ছিল, সন্ধ্যের পর থেকে খানিকটা হালকা দু এক পশলা বৃষ্টি হচ্ছে, আর তা মাথা নেই কিন্তু সাধারণ মানুষ বেরিয়ে পড়েছেন মণ্ডপ মণ্ডপে মণ্ডপে। আমি যেখানে রয়েছি কলেজ পাড়া সার্বজনীন দুর্গাপূজা কমিটি মণ্ডপে, সেখানেও কিন্তু এই মুহূর্তে কিন্তু ভিড়টা আমি দেখাতে বলবো, এখানেও কিন্তু যথেষ্ট ভিড়। দ্বিতীয়ার থেকে যে ভিড়টা শুরু হয়েছিল তা কিন্তু এখনো চলছে এই কলেজ পাড়া পুজো মণ্ডপে। এবং শুধু কলেজ পাড়া নয়, অন্যান্য যে পুজো বেশ আরও বেশ কয়েকটি শহরে পুজো মণ্ডপ রয়েছে যেখানে প্রতিমা রয়েছে, সেখানেও কিন্তু এই মুহূর্তে কিন্তু দেখা যাচ্ছে দেখা যাচ্ছে যে প্রচুর সংখ্যায় কিন্তু দর্শনার্থী তারা কিন্তু ভিড় জমাচ্ছে। কেন আজকের দিনটাকে বেছে নেওয়া সেটা আমি কয়েকজনের সঙ্গে কথা বলে কথা বলে আমি কথা বলে নিচ্ছি। কেন দশমীর দিনও কেন মণ্ডপে মণ্ডপে তারা ভিড়, দশমী তো মণ্ডপে ভিড় কেন? দশমী তো ঠাকুর দেখতে এলে,
जी, आज में बा- बारिश हो रहा था, फिर भी ये छूट गया था हम लोग का, इसलिए हम लोग यहाँ आए देखने के लिए। कल आए थे, फिर आज में भी आए घूमने के लिए, अच्छा लगा इसलिए बहुत अच्छा लगा।
দশমী তো ঠাকুর দেখতে ভিড় এসে
হ্যাঁ, এমনি আহ, পুরো শিলিগুড়িটা ঘোরা হয়নি এই কয়েকদিন, তো আজকে দশমীতে ভাবলাম সবাই মিলে বেরোই, তো ওটাই বৃষ্টি হচ্ছে তাও।
আর তাছাড়া দশমীতে কোনো আজকাল ঠাকুর বিসর্জন হয় না, আজকে বৃহস্পতিবার তো কিছু হবেও না, বেস্ট ডে আজকে, বাট বৃষ্টিতে সব শেষ।
আজকেও কি নতুন জামা কাপড় পরি?
হ্যাঁ, এটা নতুন।
তোমরা কি নতুন জামা কাপড় পরি?
হ্যাঁ, অফকোর্স, যতই বৃষ্টিতে ভিজে ঘুরতে তো লাগবেই না।
একেবারে যতই বৃষ্টি হোক না কেন বৃষ্টিকে don't care, আর তাই আনন্দে কোনো কিছু কম করা যাবে না।
কালকেও তো বেশ কিছু।
বৃষ্টি হলেও আনন্দ আনন্দই থাকবে, আর সেটা এখনো পর্যন্ত দেখা গেল শিলিগুড়িতে, যে ছবি আমরা দেখতে পাচ্ছি, বৃষ্টি মাথায় নিয়ে কিন্তু দর্শকদের যে দর্শনার্থীদের ভিড় চোখে পড়ছে। উত্তরবঙ্গ থেকে আবার একটু দক্ষিণের দিকে নজর রাখছি, নদিয়ায় চলে গেলাম। নদিয়ায় এই মুহূর্তে নিউজ এইটিন বাংলায় যারা চোখ রেখেছেন তারা দেখছেন নদিয়ার কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাবের পুজো। দশমীতেও উপচে পড়া ভিড় এই পুজো মণ্ডপে। সরাসরি চলে যাব, রঞ্জিত রয়েছে আমার সঙ্গে। রঞ্জিত, এর আগে যখন তোমার সঙ্গে কথা বলছিলাম তখনও দেখছিলাম ভিড়, রাত নটা ছয়, তার মানে এই লাইনটা আরো লম্বা হয়েছে বলাই যায়।
দেখো, ভিড়টা কিন্তু ক্রমশ বেড়েছে, ভিড়টা কমেনি। কারণ গত কয়েকদিন ধরে যেই ভিড়টা ছিল সেই ভিড়টা একেবারে অস্বাভাবিক ভিড় ছিল বলা যেতেই পারে। তবে দশমীর দিন, আজ দশমীর রাতে যেই ভিড় সেটা ভাবাই যায় না, কারণ এত মানুষ তারা ভিড় জমাচ্ছে প্রতিনিয়ত দূর দূরান্ত থেকে। গত কয়েকদিন ধরে একইভাবে এই ভিড় ছিল এবং কলকাতাকে যে কলকাতাতে যে ভিড়টা দেখি আমরা, সেই ভিড় কিন্তু উপচে পড়া ভিড় থাকে, সেই ভিড়টাই তুমি কল্যাণীতে পাবে। এবং গত কয়েকদিনের সেই ভিড় কোনোভাবেই কমেনি। রাত নটা ছয় এখন পর্যন্ত বহু মানুষ তারা দশমীতে ভিতরে একটু কথা বলার চেষ্টা করব। আজকে তো দশমী, সপ্তমী অষ্টমী নবমীতে কোথায় কোথায় ঘুরলেন? একটু কথা বলি, একটু কথা বলি, একটু কথা বলি। তারপরে কথা বলে কিন্তু ভিড়টা এড়িয়ে যাওয়ার চেষ্টা করছে। তো বহু মানুষকে তারা দাঁড়াতে চাইছে না, কারণ একটু মণ্ডপ দর্শন আরো এক বছরের অপেক্ষা, ফলে সেখানে দাঁড়িয়ে প্রত্যেকেই চাইছে দ্রুত তারা মণ্ডপ দর্শন করে এখান থেকে বেরিয়ে যাবে। কারণ একটু আকাশে ভ্রুকুটি রয়েছে, মেঘলা মেঘাচ্ছন্ন রয়েছে, মানে বৃষ্টি পর্যন্ত হয়েছে। তবে বহু মানুষের লাইন কিন্তু এখন দেখতে পাচ্ছ, ভিড়টা কিন্তু ক্রমশ এগিয়ে চলেছে এবং সেই ভিড় রাত নটা ছয় কিন্তু কোথাও কম হয়নি। গত কয়েকদিন ধরে লাগাতার ভিড় ছিল লুমিনাস ক্লাবে, কয়েক লক্ষ মানুষ ইতিমধ্যে এই মণ্ডপ প্রতিমা দর্শন করেছে। এখন রাত এখন রাত নটা ছয়, আমি একটু কথা বলার চেষ্টা করবো। দেখতে পাচ্ছ যে অনেকেই কিন্তু অনেক দূর দূর থেকে এসেছে, কথা বলি। তারা কোথা থেকে এসছেন?
আমরা টিটাগড় দিকে।
টিটাগড় থেকে।
হুম,
আজকে তো দশমীর একেবারে শেষ পর্যায়ে রয়েছে, এর আগে কোথায় কোথায় ছিল, আজকে কি প্রোগ্রাম রয়েছে?
একটু ভালো হচ্ছে দিদি।
আজকে কি প্রোগ্রাম রয়েছে, কোথায় কোথায় যাবেন?
আমরা তো এখানে রথতলা এটা দেখবো, আইটিআই একবার রথতলা দেখবো, রথতলা দেখলে একবার কাঁচা।
দেখো, একেবারে কল্যাণীর যে আরো মণ্ডপ রয়েছে সেগুলো দেখার পরিকল্পনা রয়েছে এবং ভিড় ঠেলে তারা সবাই এগিয়ে যাওয়ার চেষ্টা করছে মণ্ডপের দিকে এবং চেষ্টা করছে দ্রুত এই মণ্ডপ দর্শন করার। এবং লাগাতার সেই ভিড়টা আমরা দেখাচ্ছি। সপ্তমী অষ্টমীতে যে ভিড় দেখাচ্ছিলাম আমরা, আজও কিন্তু একই ভিড় এখানে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে এবং সারাটা দিন কিন্তু একইভাবে ভিড় ছিল। ক্রমশ রাত নটা তারপরেও কিন্তু ভিড় কোথাও গিয়ে ভাটা হয়নি, কারণ ভিড় কিন্তু বেড়ে চলেছে। আরও এক একটি বছরের অপেক্ষা, একেবারে মোবাইল বন্দি করার চেষ্টা করছে অনেকে।
একেবারে একদিকে যেমন আড্ডা, হুল্লোড়, প্যান্ডেল হপিং আজও চলছে এবং সেই যে মণ্ডপে যাওয়া হচ্ছে সেখানে সেলফি এবং যে মণ্ডপের ছবি ক্যামেরা বন্দি করতে কিন্তু সাধারণ ভুলছে না।
পাশাপাশি।
এবার চলে যাব নদিয়া থেকে মুর্শিদাবাদে। মুর্শিদাবাদের বহরমপুরের বাবুপাড়া সর্বজনীন দুর্গোৎসব দশমীতেও মণ্ডপে ভিড়, যে ছবি দেখছেন এবং তার সঙ্গে সেলফি তোলার হিড়িক। সরাসরি চলে যাব, প্রণব বন্দ্যোপাধ্যায় রয়েছে আমার সঙ্গে, প্রণবের সঙ্গে কথা বলবো। প্রণব, উৎসব শেষ হয়েও হয় না যেন শেষ, তারই প্রমাণ দশমীতেও বিভিন্ন মণ্ডপের, বিভিন্ন কলকাতার পাশাপাশি বিভিন্ন জেলার মণ্ডপেও ভিড়।
একদমই তাই। দেখো, এই বাবুপাড়া সার্বজনীন দুর্গোৎসব প্রতিবারই নতুনত্ব কিছু করে। এবারও কিন্তু তারা চেন্নাইয়ের একটি জৈন মন্দিরের আদলে তারা একটি মন্দির তৈরি করেছে, যে মন্দির দেখার জন্য পঞ্চমী থেকে ভিড় এবং দশমী আজকে যেখানে মায়ের তোমার নিরঞ্জন হচ্ছে সেখানে কিন্তু আজকেও কিন্তু দেখা যাচ্ছে মণ্ডপে কিন্তু প্রচুর মানুষজন এসেছে। তারা কিন্তু মণ্ডপে ঘুরছেন এবং শেষ পর্যন্ত মণ্ডপে প্রতিটা জায়গাতে কিন্তু ঘুরছেন। একটুখানি আজকে কেন মানে দশমী
বলো। আজকে একটু ভিড় কম হয় ওই জন্য।
হ্যাঁ,
শেষ না, আজকে বছরের শেষ দিন তো সেজন্য আর আসা।
মনটা কি একটু খারাপ?
একটু খারাপ হয়। গঙ্গাধারে যাবো এরপরে।
কি মনে হচ্ছে যে আবার পরের বছর আসবে?
হ্যাঁ, আবার সবাই মিলে ভালো থেকে সামনের বছর আবার আসবে।
একটাই কিন্তু মানুষের দাবি যে পরের বছর মা আসবে, সেই আসার জন্য অধীর আগ্রহে সেটাই প্রার্থনা করছেন এবং শেষ পর্যন্ত তারা মণ্ডপে মণ্ডপে ঘুরছেন এবং বিভিন্ন জায়গাতে কিন্তু দেখছেন।
ঠিক, হুম,
দিদি, আজকে কেন এসেছেন? আজকে ঠাকুর
আজকে এসেছি কারণ এর আগেও এসেছিলাম ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, কিন্তু এত ভিড় লাইন আমরা দাঁড়াতে পারিনি, বাচ্চা টাচ্চা নিয়ে, ওই জন্য আজকে ফাঁকা হবে বলে এসেছি।
দেখো, ইনি কিন্তু এর আগেও এসেছিলেন, কিন্তু এত ভিড় ছিল বাচ্চা নিয়ে ঠিক মতন ভাবে ঠাকুর দেখতে পারেননি, তাই অন্তত পক্ষে কিছুটা হলেও ভিড় কম, সেই কারণে কিন্তু আজকে আবারও এসেছেন। আবারও কিন্তু সমস্ত প্রতিমা এবং যে প্যান্ডেল তৈরি হচ্ছে সেগুলো কিন্তু দেখার জন্য তারা কিন্তু আবারও এসেছেন। আমি আরো একজনের সঙ্গে কথা বলে নেব যে আজকে কেন, আজকে দশমী কেন? হ্যাঁ, স্বাভাবিকভাবেই কিন্তু তারা চাইছেন, প্রত্যেকেই কিন্তু চাইছেন যে আবার মা পরের বছর আসবেন, উমা যেন ফিরে আসে, সেটাই কিন্তু একমাত্র।
ঠিক, আবারও একটা বছরের অপেক্ষা এবং সেই এক বছরের অপেক্ষা, তাই শেষ শেষের আনন্দটুকু নিয়েই আরো একটা বছর কাটিয়ে দেওয়া, কারণ আবারও এক বছর পর মা আসবেন। রাজবাড়ি বনেদি বাড়ি থেকে বারোয়ারি খাখা করছে দুর্গা দালান, তবুও হেসে খেলে সিঁদুর খেলা।